হ্যালো বন্ধুরা, welcome to Rumys Recipe. আপনাদের জন্য আমরা নিত্য নতুন রান্নার ভিডিও বানিয়ে থাকি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন।
আজকের রেসিপিতে থাকবে মিষ্টি পুডিং। আর এই স্পঞ্জ মিষ্টির পুডিংটা সবাই পছন্দ করবে, ছোট বড় সবার ভালো লাগবে। ইফতারেও রাখতে পারেন এই পুডিংটি। মন ঠান্ডা হওয়ার মতো একটা ডেজার্ট, দেখতেও সুন্দর, খেতেও ভীষণ মজার। আর খুব সহজভাবে তৈরি করে দেখাবো, যে কেউ তৈরি করতে পারবেন এই রেসিপিটি। এখানে আমি মিষ্টি তৈরি করার জন্য 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। আর এখানে 3 টেবিল চামচ নর্মাল পানির সাথে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি। এখন দুধটা একবার বলক আসলে ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে ছানা তৈরি করে নিব। এখন চুলাটা অফ করে দিব। আর এই পাতিলটা নামিয়ে ছানাটাকে ছেঁকে নিব। এরপর ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, এতে করে মিষ্টিগুলো অনেক সফট হবে। এখন এক্সট্রা পানিগুলো ঝরিয়ে নিব। এবার চানাটাকে একটা প্লেটে নিয়ে হাতের সাহায্যে ভালো করে মথে নিতে হবে। 1 লিটার দুধের চানা কিন্তু অনেকটা হয়েছে। এখন সুন্দরভাবে মথে নিচ্ছি। এবার গোল গোল করে মিষ্টির শেপ তৈরি করব। আমি মিষ্টিগুলো ছোট ছোট তৈরি করব, আপনারা চাইলে বড় বড় করেও তৈরি করতে পারেন। এই যে আমার মিষ্টির শেপ দেওয়া হয়ে গিয়েছে।
এখন একটা প্যানে 1 লিটার পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 কাপের মতো চিনি দিয়ে একটা বলক আসলে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে 6 থেকে 7 মিনিটের মতো রাখবো। এরই মধ্যে মিষ্টিগুলো হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। তো আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে গিয়েছে যতটুকু ফুলার দরকার। এবার চুলো থেকে নামিয়ে শিরাটা ঠান্ডা করে নেব আর মিষ্টিগুলোকে একটা বাটিতে উঠিয়ে রাখবো। শিরাটা ঠান্ডা করে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব আর শিরাটাকে একটা বলক আসলে নামিয়ে নিব। এখন একটা পুডিংয়ের বাটিতে মিষ্টিগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে শিরাটা দিয়ে দিব গরম গরম অবস্থায়। এখন এটাকে ঢেকে 1 থেকে 2 ঘন্টার মতো রেখে দিব। তো ঠান্ডা হয়ে গেলে এটাকে নর্মাল ফ্রিজেও রাখা যাবে। তো আমার পুডিংটা কিন্তু সেট হয়ে গিয়েছে সুন্দরভাবে। তো পুডিংয়ের ভিতরে আমি টুথপিক গেঁথে নিয়েছি। এরপর একটা প্লেটে এভাবে করে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমার পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি টুথপিকগুলো নিয়ে নিচ্ছি। এরপর একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল এই ডেজার্টটি। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তো পুডিংটা খেতে খেতে আজকের মতো বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।